তালাবন্ধ জেল কোয়ার্টার থেকে উদ্ধার এক মহিলার মৃতদেহ। গতকাল গভীর রাতে জেলখানার কোয়ার্টার থেকে কল্পনা রানী শীল নামে ওই মহিলার দেহ উদ্ধার করে পুলিশ। ঘরের দরজা ভেঙে দেহ উদ্ধার করে পুলিশ। রবিবার দুপুরে দেহটি ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালের পুলিশ মর্গে পাঠানো হয়। জানা গিয়েছে, মৃত ছেলে শোভনলাল শীল জেলখানার একজন কর্মী। বালুরঘাট সংশোধনাগারের কর্মী হিসেবে কোয়ার্টারেই থাকতেন তিনি। তার কোয়ার্টারে এসেছিলেন তার মা। গতকাল থেকে ওই জেলকর্মী নিখোঁজ, তাকে পাওয়া যাচ্ছে না। মৃতার বাড়ি কামাখ্যাগুড়িতে। খবর পেয়ে বাড়ির লোকজন আসে। এদিকে ওই মহিলাকে খুন করা হয়েছে কিনা তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। এ নিয়ে বালুরঘাট কেন্দ্রীয় সংশোধনাগারের সুপারিনটেন্ডেন্ট দেবাশিস মণ্ডল জানান, গতকাল রাতে জেলখানার কর্মী কোয়ার্টার থেকে এক মহিলার দেহ উদ্ধার করে বালুরঘাট থানার পুলিশ। তার ছেলে জেলখানার কর্মী, গতকাল থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না তারও। বালুরঘাট থানার পুলিশ পুরো ঘটনা তদন্ত শুরু করেছে।
আমাদের একটা মানে এমপ্লয়েরই কোয়ার্টার, ওটা গভর্নমেন্ট অ্যালটেড কোয়ার্টার। আর আহ, মাকে মৃত অবস্থায় পাওয়া গেছে এবং এটা পুলিশ ইনকোয়ারি করছে। আমরা লকড অবস্থায় কোয়ার্টার যখন পাই তো আমরা পুলিশকেই জানিয়েছিলাম, পুলিশই আসে, তারপর তালা ভেঙে ওনারা যা পেয়েছেন। না,
কাল থেকেই ওনার খোঁজ পাওয়া যাচ্ছে।
না পাওয়া যাচ্ছে না।
নামটা?
নাম হচ্ছে শোভন আহ, শোভনলাল সিং।